আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি অধ্যায় নিয়ে আলোচনা করতেছি, তাইসিরুল কুরআন কায়দা। এই কায়দা থেকে একটি কোর্স আলোচনা করতেছি। আজকে 23 নম্বর পর্ব আলোচনা করব। এর আগে একে একে 22টি পর্ব দিয়েছি, খুবই ছোট ছোট করে পর্ব দিয়েছি। আজকে 23 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। দুই জবর দুই জের দুই পেশ। আজকে দুই জবর নিয়ে আলোচনা করব। দুই জবরের একটা পৃষ্ঠা আছে তাইসিরুল কুরআন কায়দায়। তো এই এক পৃষ্ঠা আপনারা অর্ধেক অর্ধেক করে আমার কাছে শিখবেন। আপনারা যদি মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং পড়েন, তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনারা কোরআন মাজিদ সহি করে পড়তে পারবেন। আর আমার চ্যানেলে আরও বেশ কয়েকটি কোরআন শিক্ষার কোর্স আছে এবং নাজের অধ্যায় আছে, দোয়ার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে, যা আমার চ্যানেল প্লে লিস্টে গেলে দেখতে পারবেন, অথবা আমার প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আপনারা প্রতিটি অধ্যায় লিঙ্ক পাবেন। আর এই যে কোরআন শিক্ষার যে কোর্সটি হচ্ছে আজকে 23 নম্বর পর্ব, তো এই বাকি 22টা পর্ব দেখতে গেলে আমার এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে পাবেন। সেটা হয়তো এই কোরআন এই কোর্সটা সম্পন্ন হইলে, যদি সম্পন্ন হয়ে যায় তাহলে আমি সম্পূর্ণ লিঙ্কগুলো দিয়ে দিব, আর সম্পূর্ণ যদি না হয় তাহলে অপেক্ষা করবেন, আমি ইনশাআল্লাহ খুব দ্রুতই দিয়ে দিব। তাহলে আসুন আজকে আমরা দুই জবর এবং দুই যে দুই শিখি। প্রথম দিকে হরকতের পর্বে আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে চারটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো হরকত, একটা হলো তানবিন, আরেকটা হলো মদের হরকত, একটা মদের হরফ। তো এই যে এটা তানবিন, আমরা আগে পড়েছিলাম এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কিন্তু এখানে হলো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর উপরে দুইটা হলো দুই জবর, নিচে হলে দুইটা জের আর উপরে হলে দুইটা পেশ। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি পড়তে হয়। এখানে লেখাটা দেওয়া নাই, আপনারা পড়ে নেবেন এটা, যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তানবিনের উচ্চারণ আস্তে আস্তে, যেমন হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়েছিলাম, ঠিক একইভাবে তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আমাদের সাধারণত এটা ভুল হয়, যেখানে টান হওয়ার কথা সেখানে টান হয় না, আর যেখানে টান নয় সেখানে টান হয়ে যায়। এটা আমরা যারা টান বা খেয়াল করি না পড়ার সময়, সেটা আমাদের ভুলটা এভাবেই হয়ে যায়। তো আসুন আমরা খেয়াল করব যে কোথায় টান হয় কোথায় টান হয় না, এগুলো আমরা খুব সতর্কতার সাথে আমরা খেয়াল রাখার চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন। আগে বলেছিলাম আলিফের উপর কিছু হয়ে গেলে আলিফ আলিফ থাকে না, আলিফকে হামজা পড়তে হয়। হামজা দুই জবর আন, বা দুই জবর বান। এখানে আলিফ পড়া যায়, বা আলিফ দুই জবর বানও পড়া যাবে, বা দুই জবর বানও পড়া যাবে, দুইটাই পড়তে পারবেন, কিন্তু বা আলিফ পড়াটাই ভালো হবে। বা আলিফ দুই জবর বান। দেখুন এখানে অনেকে বান এর গুন্না হয়ে গেল, বান টান হয়ে গেল, কোনোটাই করা যাবে না, স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে। বান, বা বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিব্বার আগা দিয়ে, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। অনেকবার পড়বেন। হা আইন কফ, এই তিনটা অক্ষর আমাদের হতে চায় না, এই তিনটা অক্ষরের উপরে বারবার মেহনত করবেন। খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান, সাদ আলিফ দুই জবর সান, সাদ আলিফ দুই জবর সান, ضاد আলিফ দুই জবর দন, ضاد আলিফ দুই জবর দন, ضاد আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, য আলিফ দুই জবর জন, য আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গন, গাইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এভাবে আপনারা এই তানবিনের উচ্চারণটা, হরকত উচ্চারণ যেভাবে বারবার পড়েছিলেন ঠিক তানবিনের উচ্চারণটা বারবার পড়বেন। আপনি একবার পড়লেন হয়ে গেছে, সামনে আগানোর দরকার নাই। প্রথম অবস্থায় আপনি মেহনত করে এটাকে খুব ভালোভাবে মজবুত করেন, কারণ এই জিনিসগুলো যত মজবুত হবে, এই গোড়াগুলো যত মজবুত হবে, তত সুন্দরভাবে আপনি কোরআন পড়তে পারবেন, সুন্দরভাবে পড়তে পারবেন। এজন্য আপনারা খুব সতর্কতার সাথে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে এই তানবিনের উচ্চারণগুলো, হরকত উচ্চারণগুলো বারবার করে পড়বেন। আপনারা কিন্তু যে আমার পড়া শুনে যাবেন আর নিজেরা পড়বেন না তা কিন্তু হবে না। আপনারা অবশ্যই আমার পড়াটি পজ করে হোক বা আমার পড়া শেষ করে হোক, আপনারা এই বইটি যে কোনো দোকানে পাওয়া যায়, তাইসিরুল কুরআন কায়দা, যদি না পাওয়া যায় তাহলে আমাকে মেল করবেন বা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে মেল করে বইটা দিয়ে দিব। আর কারণ আমি অনেকবার লিঙ্ক দিয়েছি কিন্তু লিঙ্কগুলো কাজ করে না, নষ্ট হয়ে যায়, যে কারণে অনেকে বইগুলো পান না। যদি একান্তভাবে পেতে চান আমাকে মেল করবেন, মেলে লিখে দেবেন যে আমাকে বইটা দেওয়ার দরকার, তাহলে আমি বইটা আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা খুব মনোযোগ সহকারে পড়বেনটা। আমি আরও একবার পড়ে দিচ্ছি, একবার করে। হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, রা আলিফ দুই জবর রান, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সাদ আলিফ দুই জবর সান, ضاد আলিফ দুই জবর দান, তা আলিফ দুই জবর তান, যা আলিফ দুই জবর যান, আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এভাবে আপনারা খুব ভালোভাবে মুখস্থ করেন, জিনিসটা মুখের ভিতরে যেন কোনো জড়তা না থাকে সেভাবে মুখস্থ করে ফেলবেন। এরপর ইনশাআল্লাহ আগামী পর্বে আমি নিচের এইটুকু নিয়ে আলোচনা করব। নিচের এটা খুবই সহজ, এই উপরেগুলো নিচে দেওয়া, কিন্তু দুইটা হরফের তারতম্য, দুইটা হরফের পার্থক্য দেওয়া আছে এখানে। অনেক হরফগুলো উচ্চারণ করতে গেলে এরকম একইভাবে মনে হয়, সে হরফের পার্থক্যগুলো এখানে দিয়েছে। তো ইনশাআল্লাহ আগামী পর্ব দেখার আমন্ত্রণ, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে বাজিয়ে দিবেন, যেন শত সহজেই আপনারা ভিডিওটি হাতে পান এবং দেখতে পারেন। তো আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে সহিভাবে কোরআন শেখার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam Seba সর্বদা মানুষের কল্যাণে।